নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ব্রেড দিয়ে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। অনেক সময় বাড়িতে ব্রেকফাস্টের জন্য ব্রেড আনা হলে সবটা খাওয়া হয় না, সেই বেঁচে যাওয়া ব্রেড দিয়ে বানিয়ে নেব সুন্দর একটা ডেজার্ট। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ডেজার্ট রেসিপি। সবার প্রথমে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ লিটার দুধ। আমি এখানে নর্মাল দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে ফুল ক্রিম দুধও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দুধটাকে ঘন হতে দেব। দুধটা যতক্ষণে ঘন হচ্ছে এদিকে আমি বাকি কাজগুলো করে নেব। আমি এখানে ছ পিস ব্রেড নিয়েছি, ব্রেডের সাইডগুলো কেটে নেব। দেখুন, এইভাবে আমি সমস্ত ব্রেডগুলোই কেটে নেব। ছ পিস ব্রেডই আমি কেটে নিয়েছি। এবার ব্রেডের টুকরোগুলো কোনাকুনিভাবে কেটে নেব। আপনাদের যেভাবে ইচ্ছে কেটে নিতে পারেন। প্রত্যেকটা ব্রেড আমার কাটা হয়ে গেছে। দুধটা মাঝে মধ্যে একটু নেড়ে নিতে হবে যাতে দুধের মধ্যে সর পড়ে না যায়। আর দুধটা একটু ঘন করে নিতে হবে। সাইডে যে সরগুলো পড়েছে সেগুলো মিশিয়ে দিতে হবে। ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি। চাইলে আপনারা একটু বেশিও দিতে পারেন। ঘিটাকে গরম হতে দেব। ঘি গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একটা একটা করে ব্রেডগুলো ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। চাইলে আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন, আবার অল্প ঘি দিয়ে শ্যালো ফ্রাইও করতে পারেন। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিতে হবে। এইভাবে দু পিঠ লাল করে ভেজে তুলে নিতে হবে। এইভাবে বাকি ব্রেডগুলোকেও ওই একইভাবে আমি ভেজে নেব। সমস্ত ব্রেডগুলো দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে একটা পাত্রে সরিয়ে রাখব। কয়েকটা আমন্ড বাদামকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কয়েকটা পিস্তাকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব চার চামচ মিল্ক পাউডার। ভালো করে মিল্ক পাউডারটা দুধের সাথে মিশিয়ে দেব। দিয়ে দেব চার থেকে পাঁচটা এলাচের টুকরো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। দুধটা যথেষ্ট ঘন হয়ে এসেছে।
এক পিঞ্চ কেশর দিয়ে দিলাম। কেশর দিলে গন্ধ ও রং দুটোই ভালো হয়। এখানে আমি দু চামচ চিনি দিলাম, কারণ মিল্ক পাউডার দিয়েছি, মিল্ক পাউডারে একটু মিষ্টি থাকে। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দেবেন। চিনিটা দিয়ে আরও এক মিনিট ফুটিয়ে নেব। ফ্রাই প্যানে যেটুকু ঘি ছিল তার মধ্যে টুকরো করে নেওয়া আমন্ডগুলো দিয়ে মিডিয়াম আঁচে এক থেকে দু মিনিট ভেজে নেব। আমন্ডগুলো ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। ভেজে নেওয়া আমন্ডগুলো দিয়ে দিচ্ছি ফুটিয়ে নেওয়া দুধের মধ্যে। দুধটা ক্ষীরক্ষীর হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পেস্তা কুচি আর এক চামচ কেওড়া জল। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমাদের শাহী টুকরা একদম রেডি। এইবার একটা প্লেটের মধ্যে এইভাবে রাবড়িটাকে নিচে দিয়ে দিতে হবে। তারপর যে ব্রেডগুলো ভেজে রেখেছিলাম ঘিতে, একটা একটা করে দিয়ে দিতে হবে। সবকটা ব্রেড দেওয়ার পর ওপর থেকে আবারও রাবড়িটা দিয়ে দিতে হবে। আর ওপর থেকে ছড়িয়ে দেব দু চামচ মিঠাই মেড। খেতে অসাধারণ হয় আর ভীষণই তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।